Sujit আর ওর ওর ছেলেরা, রাগ লাগে আমার। সকালে উঠে জালনা টালনা করলে তো হবো, আর সকালে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। দেখো, সকাল সকাল উঠে মেঘলা আকাশ। আজ মনে হয় সূর্যি মামা খুব রাগ হবে, সেই জন্য হয়তো না উঠতেও পারে না। সত্যি কথা বলতে কি জানো, এখন সকালবেলা যদি গোমড়া মুখো আকাশ দেখতে পাই তাহলে মনটাই বড্ড আনন্দ হয় গো। ভাবি এই মনে হয় ঝেড়ে ঝেপটে বৃষ্টি এলো, বৃষ্টি এলো। তবে দিন শেষে গিয়ে দেখা যায় কি, সূর্যি মামাই আমাদের ধোকা দিয়েছে গো, বৃষ্টি হয়নি, উল্টে রোদ উঠে গেছে। ওই যে কথায় বলে আশায় বাঁচে চাষা, আমরাও ঠিক সেই চাষার মতো আশায় আশায় বাঁচছি যে কখন বৃষ্টি নামবে, কখন বৃষ্টি নামবে আর কখন আমরা এই তীব্র হাঁসফাঁসানি গরমের হাত থেকে রেহাই পাবো। যাই হোক, গল্প করতে করতে এই যে ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি আর তার আগেই বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম আর সেটাই এখন ধুতে চলে এসেছি কলে। এতটা গরম পড়েছে যেন কল দিয়ে এখন জলও বেরোয় না, ভারী কষ্ট হয়। আশেপাশে যাদের বাড়ি মোটর আছে তাদেরও দেখি ভীষণ সমস্যা হয় জানো তো, মোটরেও জল উঠতে চাচ্ছে না। আগের মানুষকে দেখতাম পুকুরের জল কিন্তু ভালোই ব্যবহার করতো। আগের মানুষ পুকুরের জল খেত পর্যন্ত, থালা বাসনও পুকুরে গিয়ে ধুয়ে নিয়ে আসতো। তবে এখন আর সেরকম জল নেই, তাই না? এখন মানুষ আর পুকুরের উপর নির্ভরশীল নয়, যার যার বাড়িতে কল আছে, মোটর আছে, সেগুলোর উপরেই কিন্তু মানুষ নির্ভরশীল। তো যাই হোক, সময়ের সাথে সাথে সবাই কিন্তু পরিবর্তন হয়। এ পর্যায়ে সকাল সকাল বরকে কিন্তু এক কাপ চা করে দিয়েছি, কেন কি ও চাটুকু খেয়েই বেরিয়ে যাবে। আর কয়েকটা গেঞ্জি দিয়ে গেল, বললো যে সাত দিন পরেই তো আসবো, এই গেঞ্জিগুলো রেখে দাও। তো গেঞ্জিগুলো একটু ভাঁজ করে বালতির মধ্যে রেখে দিলাম। আর তারপর এই যে হেলমেটটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। ওদিক থেকে ও বেরিয়ে গেছে। আর তারপর এই যে মা চা করে রেখেছিল, একটু চা খেয়ে নেব আর তারপরেই নিজের কাজে লাগবো। সত্যি কথা বলতে কি, একটা মেয়ে মানুষ ছাড়া যেমন গোটা সংসারটা অসম্পূর্ণ, তেমন কাজ ছাড়া একটা মেয়ে মানুষ অসম্পূর্ণ। আমরা মেয়েরা না কখনোই চুপচাপ বসে থাকতে শিখিনি, তাই না? কিছু না কিছু কাজ কিন্তু আমরা করতেই শিখেছি। আর সে কথা বলতে বলতে এই যে আমার মা দেখেছো, প্রচুর বিছানার চাদর, তারপর নাইটি, আরও অনেক কিছু ধুয়ে কেচে দিয়েছে আর সেগুলোই কিন্তু মেলে দেওয়া হয়ে গেছে। তবে ঘড়ির কাঁটায় এখন কিন্তু অনেকটা সকাল, মোটামুটি সাড়ে ছটাও বাজেনি বলতে পারো, সঠিক আজকে খেয়াল নেই গো। ওদিক থেকে আমি সোজা চলে এলাম এই ঘরটাতে।
আজকে ভেবেছি এই রান্নাঘরটা অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, রান্নাঘরটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এই যে গ্যাসের যে টেবিল কভারটা ছিল সেটা গতকালকেই আমার মা ধুয়ে দিয়েছিল, তো গতকালকে তো আর পাতা হয়নি, আজকে এটাকে একটু পেতে নেব। আরও একটা টেবিল কভার যদি কিনতে পারতাম আমার ও বাড়ির মতো, তাহলে একটু চেঞ্জ করে করে পাততে পারতাম। জানো তো, আমার বুদ্ধিতে বলে এই যে টেবিল কভার বলো, ওই যে চৌকিতে পাতা রয়েছে যে ক্লথটা সেগুলো বলো, এগুলো দুটো করে রাখাই উচিত, তাহলে না নোংরা কম হবে আর জিনিসটা নষ্টও কম হবে। আর সাত দিন কি দশ দিন বাদে বাদে সেগুলোকে যদি একটু পরিবর্তন করে করে পাতা যায় তাহলে দেখতেও ভালো লাগবে। যাই হোক, ওদিক থেকে গ্যাসের টেবিল কভারটা পেতে নিয়েছি আর এরপর সোজা চলে এলাম এই যে মিট কেসটাকে পরিষ্কার করতে। সত্যি কথা বলছি, কিছু কিছু জিনিস যদি প্রত্যেক দিন পরিষ্কার করে রাখা যায় তাহলে না ওই ঘষে মেজে জোর জবরদস্তি করে পরিষ্কার করার কোনো দরকার হয় না, হালকা হাতে মুছে নিলেই যথেষ্ট। তবে আমি দুদিন ধরে সময় পাইনি গো যে মিট কেসটাকে ভালো করে পরিষ্কার করে রাখার, সেই জন্য মিট কেসের উপরটা বেশ ভালো নোংরা হয়েছিল, অনেকটা বল প্রয়োগ করেও সেটাকে মুছতে হয়েছিল। যাই হোক, এদিক থেকে মিট কেসের পাশে আমাদের ছোট্ট তক্তাটা রয়েছে সেটাকেও মুছে নিয়েছি। এই তক্তাটার উপরেও যদি একটা কোনো কিছুর কভার পেতে দিতে পারতাম তাহলে জিনিসটা দেখতে ভালো লাগতো, তাই না? চলো, এ পর্যায়ে অনেক কথা হবে, তার আগে আসল কথাটা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। দেখেছ, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে আমি চৌকিটাও ভালো করে মুছে নিয়েছি। আর তারপর সমস্ত কৌটো কৌটাগুলো নিয়ে সোজা চলে এসেছি বাইরে। সার্ফ গোলা জল দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে দেখবে তেল চিটে যে ময়লাগুলো হয় সেগুলো সার্ফ গোলা জলে কিন্তু বেশি পরিষ্কার হয়। এ পর্যায়ে একটা কথা বলি, তোমরা তো সবাই জানো যে আমি একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে এবং মধ্যবিত্ত ঘরের বউ। সুতরাং এই নিম্ন মধ্যবিত্ত পরিবার হিসেবে আমাদের ঘরবাড়ি ঠিক যেমন, আমাদের ঠিক যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি হয়ে সেইগুলোই কিন্তু তোমাদের সামনে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করি। এখানে যদি বেশি কিছু তোমরা দেখাতেও বলো তাও কিন্তু দেখানোর সামর্থ্য আমার নেই। তবে এই ভাঙাচোরা টিনের ঘরটাতে যতটুকু যা রয়েছে আমরা ততটুকু নিয়েই তো খুশি থাকার চেষ্টা করি। আর সব দিন কী বলো তো, বড় ঘর, বড় বাড়ি, বড় লোক হলেই যে সেই বাড়িতে সব কিছু থাকতে হবে, সুখ শান্তি থাকতে হবে, তারও কোনো কথা নেই।
একটা কথা মনে রাখবে, মানুষ যতই বড় লোক হোক, যতই তার টাকা পয়সা থাকুক না কেন, সেই টাকা পয়সা দিয়ে সে কিন্তু কখনোই তার দুঃখ বেচতে পারবে না এবং সেই অঢাল টাকা পয়সা দিয়ে চাইলেও কখনো সে সুখ কিনতে পারবে না। বিচার বিবেচনা করে দেখো যে তোমার ভাঙা টিনের ঘরটায় আর যে সুখ শান্তি রয়েছে, কারোর বড় অট্টালিকাতে কিন্তু সেই সুখ শান্তিটা নাও থাকতে পারে। তাই ঈশ্বরকে সব সময় ধন্যবাদ দেওয়া উচিত যে ভগবান, তুমি আমাকে যতটুকু যা দিয়েছো আমি ততটুকু নিয়েই খুশি। আর এই বিবেচনাটা যদি তোমার মনে আসে তাহলে তোমার থেকে খুশি ব্যক্তি হয়তো আর দ্বিতীয়জন হবে না। জানি না তোমাদের বিচারে কি বলে, আমার বিচারে কিন্তু এ কথাটাই মনে আসে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে পুরো রান্নাঘরটা এই যে দেখো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, এ পর্যায়ে একটা কথা বলি, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলে অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এই ভাঙাচোরা ছোট্ট রান্নাঘরটিকে যতটা নিজের সাধ্যে পেরেছি ততটাই কিন্তু গুছিয়ে নিয়েছি। তোমাদের চোখে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে চলো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।